হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আজকে একটি জরুরি নিয়োগ এবং হচ্ছে কিছু বার্তা নিয়ে আসলাম রাশিয়া নিয়ে। রাশিয়ায় ইতিমধ্যে হচ্ছে যারা যেতে চাচ্ছেন এবং আগে যারা যে যেখানে বই দিয়েছিলেন, Nuhin Fly World-এ যারা বই দিয়েছেন বা যাদের হচ্ছে ট্রেনিং শুরু হয়ে হচ্ছে পনেরো এই আপনার চোদ্দো তারিখ থেকে, ঠিক আছে, চোদ্দো তারিখ থেকে যাদের ট্রেনিং শুরু হচ্ছে তাদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। অবশ্যই সকাল দশটার মধ্যে সবাই হাজির থাকবেন। যাদের হচ্ছে ট্রেনিং ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এর হচ্ছে শুরু হচ্ছে তাদেরকে অবশ্যই তার আগে হচ্ছে পেমেন্টগুলো আপনাদেরকে জমা করতে হবে। তারা ট্রেনিংয়ে অংশগ্রহণ করার আগে আপনাদেরকে ট্রেনিংগুলো টাকা কিছু অ্যাডভান্স জমা করতে হবে আপনাদেরকে অবশ্যই। তাহলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero nine eight six six eight nine seven six nine. আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের রাশিয়ায় অনেক ভাই জানতে চাচ্ছেন আমাদের রাশিয়া নিয়ে। আর এই এই ব্যাচে আমাদের সাতাইশ জনের হচ্ছে ট্রেনিং কম শুরু হবে খুব শীঘ্রই চোদ্দো তারিখে ইনশাআল্লাহ। যারা যে যেখান থেকে আছেন সবাই নিজ নিজ দায়িত্বে কীভাবে থাকবেন, খাওয়া দাওয়া, এটা সবাই একটা মিলেমিশে প্রথম দিন এসে সবাই একসাথে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করবেন, ঠিক আছে। এ ছিল অপশন। আর থাকা খাওয়ার ব্যবস্থা এটা আপনার করে নিতে হবে, এটা আমরা দায়িত্ব এখন নিতে পারতেছি না। এটা আপনার সবাই গ্রুপে একটা একটা রুম নিলেন, কোথাও একটা বাসা ভাড়া নিয়ে সবাই থাকলেন, খাওয়া দাওয়া করলেন। এটা হচ্ছে সর্বোচ্চ দুই মাস, সপ্তাহে তিন দিন দুই দুই ঘন্টা করে ক্লাস করতে হবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে। ওই দেশের রুলস অনুযায়ী এটা হচ্ছে বাধ্যতামূলক। এখন হচ্ছে আমাদের রাশিয়াতে কি কি নিয়োগ আছে অনেকে জানতে চাচ্ছিলেন। রাশিয়াতে আমাদের বেসিক্যালি কি কাজে আপনি যেতে পারবেন, কি কাজে যেতে পারবেন না, সেটা নিয়ে একটু আলোচনা করি। রাশিয়াতে আমাদের হচ্ছে এলাকা আমাদের ফ্যাক্টরি ওয়ার্কের নিয়োগ আছে, গার্মেন্টস আছে, শিপইয়ার্ড আছে, এরপর হচ্ছে প্যাকেজিং আছে, কনস্ট্রাকশন আছে, এই সেক্টরগুলো আছে, সুপার শপ আছে। এই ধরনের কাজে যারা যেতে চাচ্ছেন অবশ্যই Nuhin Fly World-এ দ্রুত চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক গাবতলী মাজার রোড, ঢাকা, লালকুঠি বড় মসজিদের পশ্চিমে আল আমিন স্কুলের গলিতে, আল আমিন স্কুলের গলিতে আসলেই পাবেন। তো ইনশাল্লাহ যারা যেতে চাচ্ছেন আমাদের, এটা কিন্তু আমাদের নতুন ঠিকানা। তো আগের যে অফিসটি ছিল এখান থেকে পরিবর্তন করে আমরা আজকে এখানে আসছি গত এক তারিখে। তো অনেকে আপডেট দিতে পারেননি সময়ের ব্যস্ততার কারণে। তো ইনশাল্লাহ যারা দ্রুত, আর আমাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের সেকেন্ড ব্যাচের জন্য কিন্তু কোটা ফিল আপ হয়ে গেছে। আমরা এখন আবার থার্ড ব্যাচের জন্য, তৃতীয় ব্যাচের জন্য কিন্তু আমরা লোক নিচ্ছি। তো ইনশাল্লাহ যারা যেতে যাচ্ছেন আর এই হচ্ছে প্যাকেজিং কাজে, যেমন মাছ প্যাকেজিং, এরপর হচ্ছে চিকেন প্যাকেজিং, এই ধরনের কাজে যারা যেতে চাচ্ছেন তাহলে চাইলে দ্রুত যোগাযোগ করুন। আমাদের WhatsApp number, imo number, Telegram number একটি number zero nine eight six six eight nine seven six nine. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, চাইলে সরাসরি কল করতে পারেন বা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে পারেন বা মেসেজ দিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। এবং এইসব কোম্পানির সুযোগ সুবিধাগুলো আমি একটু বলে দিই। আপনাদের ইন টোটালি খরচ পড়বে সাড়ে আট লাখ টাকা। আমি একটু বলে দিই, খরচটা পড়বে সাড়ে আট লাখ টাকা।
বেতন হচ্ছে একটা হচ্ছে মাছ প্যাকেজিংয়ের বেতন হচ্ছে ষাট হাজার রুবেল, আর চিকেন প্যাকেজিংয়ের এটা হচ্ছে চুয়ান্ন হাজার রুবেল, ঠিক আছে? দুইটার মধ্যে একটু পার্থক্য আছে অবশ্যই। এটা কন্ট্রাক্ট হচ্ছে তিন বছর, ডিউটি কিন্তু এগারো ঘন্টা, শিফটিং ডিউটি ডিউটি আছে সপ্তাহে সপ্তাহে শিফটিং ডিউটি আছে। আর চাইলে আপনি শিফটিং ডিউটিও করতে পারবেন, প্রত্যেক সপ্তাহে করে শিফট চেঞ্জ হবে, শিফট চেঞ্জ হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে লেগা ওইখানে ফ্রিডমভাবে আপনি কিন্তু ঘুরতে পারবেন, ফুললি রেস্ট্রিক্টেড থাকে। ওইখানে কাজ অনুযায়ী আপনাকে আপনার যে যেখানে কাজ করবেন ওইখান থেকে কিন্তু কন্টিনিউ সবসময় যাতায়াত করতে পারবেন না। আপনাকে যাবেন, আপনি তাদের হোস্টেলে থাকবেন, থাকা খাওয়া কিন্তু কোম্পানি, এই সুযোগটা পাবেন। অবশ্যই রান্না বান্না করে একটু খেতে হবে, যদি রান্না নাও জানেন একটু প্র্যাকটিস করে নেবেন। যারা যাচ্ছেন বা যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন এগুলো একটু শিখতে হবে, রান্না করে খেতে হবে, যেহেতু ওদের খাবারের সাথে আপনার খাবার মিলবে না। তো তাই আপনার মতো আপনি রান্নাবান্না একটু শিখে নেন যারা যেতে চাচ্ছেন। এবং ভাষাটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভাষাটা জানলে আপনার কাজ করতে অনেকটাই সুবিধা হবে, ফ্রিডম হবে। ভবিষ্যতে যখন আপনি তিন বছর শেষ হয়ে যাবে, দেন আপনি তখন যখন আপনি ওইখানে থাকার জন্য আবার নতুন রিনিউ করতে যাবেন, তখন আপনার এই ভাষাটাও অনেক কার্যকর হবে। আপনি নতুন করে আবেদন করতে চাইলে দেখা যাচ্ছে ভাষাটা জানলে আপনার সুবিধা হবে, যে একটা সুযোগ পাবেন যে ওইখানে থাকা আরও দীর্ঘদিন লং টাইম থাকার একটা সুযোগ পাবেন। সেই লং টাইম থাকার জন্য আপনার অনেক প্রস্তুতি এবং অনেক হার্ডওয়ার্ক করতে হবে, ঠিক আছে? বাংলাদেশে রাশিয়া নিয়ে অনেক মন্তব্য আছে, বাট রাশিয়া নিয়ে ভাই হাতে গোনা খুব কম এজেন্সি অথেন্টিকভাবে কাজ করতেছেন। ম্যাক্সিমাম এজেন্সি ভাই, আমিও কিন্তু বেশ কিছুদিন আগে জানেনই তো ইতিমধ্যে হচ্ছে আমার এর আগে রাশিয়ার সতেরোটা ফাইল ক্যান্সেল হয়েছে। সতেরোটাতে ভাই আমার কিছু পুঁজি ছিল, প্যাসেঞ্জারের কিছু টাকা ছিল, সব টাকা কিন্তু আমি এখন টোটালি, তাও এই মাসে পাওয়ার কথা ছিল, আমি কিন্তু এখানে টাকাটা আমার যে পার্টনার ছিলাম যার সাথে বিজনেস করতেছিলাম সে কিন্তু এখন পলাতক। এর সপ্তাহে এই ঘটনাটা ঘটছে, সেটা আমার সাথেও একটা ঘটনা ঘটছে, সেটা আপনাদেরকে বলি যে আমার সাথেও কিন্তু একটা ঘটনা ঘটছে এর আগেও। বর্তমান আলহামদুলিল্লাহ আছে টুকিটাকি, এটা নিয়ে টেনশন। বাট আগের যে ফাইলগুলো ছিল আমার সতেরো জনের প্রথম ব্যাচের দিক যে ইয়েগুলো ছিল, সেগুলোর একটা একটা বড়সড় একটা ঘটনা ঘটছে যে যে পার্টনার ছিল তিনি উনি এখন হচ্ছে পলাতক, দেশের বাইরে চলে গেছে। তো আমাদেরকে এই মাসে টাকা পয়সা দেওয়ার কথা ছিল, দেয়নি। তো এটা নিয়ে একটু সাবধানে থাকুন, যেখানে দেন না কেন একটু বিশ্বাস করবে। বাট আমার এখানে যারা দিচ্ছেন কম বেশি সবাই টাকা পেয়েছেন ইনশাল্লাহ, আর সামান্য কিছু অল্প যারা বাকি আছেন ইনশাল্লাহ এটা খুব দ্রুত পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এটা নিয়ে টেনশন করার কিছু নেই, এটা যার ভাগ্য যেখানে আছে সেটাই, কপাল ছিল না হইল না, বাট আমার তো ড্যামারেজ দিতে হবে, এখন আমি তো আর চুর করে এনে দিতে পারবো না। অবশ্যই যারা আমাকে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ, যারা আমাকে বিশ্বাস করতেছেন তাদেরকে আমি অবশ্যই আপনাদের দিকটা আমি দেখতেছি খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ তো ভালো থাকবেন। যারা রাশিয়া যেতে যাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করুন Nuhin Fly World zero nine eight six six eight nine seven six nine, আমাদের এই ফোন নাম্বার, চাইলে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, যার যেভাবে সুবিধা যোগাযোগ করুন। তো প্রিয় ভিউয়ার্স অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।